এই বাজার থেকে গিয়ে একটু চিকেন নিয়ে এসো তো।
কেন চিকেন আমরা কেন?
আরে ভাই আসছে।
চিকেন করতে হবে না, ঘরে সয়াবিন আছে, সয়াবিন রান্না করো। চিকেনের কত দাম তুমি জানো?
আমাকে একটা বুদ্ধি খাটাতে হবে, নয়তো হবে না। এই শোনো না, সঙ্গে আমার বোনও আসছে, আমার বোন সঙ্গীতাও আসছে।
ও তাই সঙ্গীতা আছে? তাহলে তো ও তো মিষ্টি খেতে ভালোবাসে, তাহলে মিষ্টি সঙ্গে করে নিয়ে আসি।
যাও যাও তাড়াতাড়ি যাও।
ঠিক আছে। এই নাও মাংস মিষ্টি কোথায় রাখবো?
এই ওখানটায় রাখো।
বলছি তোমার বোনকে ফোন করে দেখ, বলে ভালো না ওরা কতদূর এসেছে।
কে?
আর ওই তোমার ভাইকে জিজ্ঞেস করে ওরা কতদূর এসেছে।
আরে ও গাড়িতে আছে, আসছে, এক্ষুনি চলে আসবে। কিন্তু আমার বোন আসবে না, মা ওকে আসতে দেয়নি পরীক্ষা তাই।
তোমার তো ডান চোখটা লাফাচ্ছিল, তাহলে আর যদি ঠিক বলছে আমার চোখের কোনো প্রবলেম হয়েছে, ওই চোখ লাফাচ্ছিল।